খুলনা বেনাপোল মংলা রুটে লাভজনক হওয়া সত্ত্বেও সরকারি ব্যবস্থাপনায় চলাচলকারী বেনাপোল কমিউটার এবং মংলা কমিউটার ট্রেন বেসরকারি খাতে দেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে। বেনাপোলের রেলওয়ের কিছু কর্মকর্তা দাবি করছেন, বেসরকারি খাতে লিজ দিলে বর্তমান আয়ের চেয়ে বেশি পাওয়া যাবে। তবে যাত্রী ও সেবা প্রত্যাশীদের মতে, চেকার নিয়োগ ও টিকিট কাটার বিষয়ে জনসচেতনতা বাড়ালে সরকার আরও বেশি লাভবান হবে। রেলওয়ে সূত্র থেকে জানা যায়, গত বারোই এপ্রিল এই রুটের জন্য দরপত্র আহ্বান করা হয়। উনিশে মে দরপত্র খোলা হয় এবং জুনের প্রথম সপ্তাহে যাচাই বাছাই শেষে রেলের মূল্যায়ন কমিটির কাছে পাঠানো হয়। পরবর্তীতে এইচ অ্যান্ড এম কং নামে একটি প্রতিষ্ঠানকে তিন বছরের জন্য কার্যাদেশ দেওয়ার প্রস্তুতি চলছে। পুরো প্রক্রিয়া গোপনে সম্পন্ন করা হচ্ছে যাতে কোনো আন্দোলন না হয়। উনিশশো নিরানব্বই সালের তেইশে নভেম্বর এই রুটে যাত্রীবাহী ট্রেন চলাচল শুরু হয়। প্রথম এগারো বছর এটি সরকারি তত্ত্বাবধানে পরিচালিত হয়। এরপর বেসরকারি প্রতিষ্ঠান মেসার্স বান্না এন্টারপ্রাইজ ও ইসলাম শিপ বিল্ডার্স চুক্তিবদ্ধ হয়ে ট্রেনটি চালায়। তবে যাত্রী সেবার মান নিম্নমুখী হয়ে পড়া, চোরাকারবারি চক্রের দখল ও নানা অনিয়মের কারণে দুই হাজার তেরো সালে আবার সরকারি তত্ত্বাবধানে আনা হয়। বর্তমানে যাত্রী সংখ্যা দিন দিন বাড়ছে, যাদের বড় অংশ ভারতগামী। দুই হাজার সতেরো সালের পহেলা মার্চ থেকে এ রুটে দিনে দুইবার যাত্রীবাহী কমিউনিটি ট্রেন চালুর সিদ্ধান্ত নেয় রেলওয়ে। বর্তমানে মাসে গড়ে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ লাখ টাকা আয় হচ্ছে, যা অতীতের তুলনায় বেশি। তাই ট্রেনটি নিয়ে ব্যবসায়িক স্বার্থে নতুন করে চাপ সৃষ্টি হয়েছে বলে অভিযোগ রয়েছে। বেনাপোল থেকে মশিউর রহমান, কাজল নিউজ ডেস্ক।